বন্ধুরা, আজকে একটা নতুন Mini Vlog নিয়ে চলে এসেছি। আমি ভাবলাম Airport এর দিকে আজকে এসেছি, তাই আপনার এখানে একটা Mini Vlog করে যাই, কেন যাওয়ার টাইমে খুব সুন্দর ভিউ পাবো, সেটা আপনাকে আমি দেখাবো এই ব্লগের দ্বারা। তো এখন সামনে আমি একটা চা দোকানে এসেছি, আর চাটাও খেতে খুব সুন্দর। এটা Airport এর কাছে চার দোকানটা, আর চা দোকানের সেলও ভালো হয়, আর চাটা খেতেও অসাধারণ। তো এখান থেকে আমি দুধ চা আর একটা আমার দাদা র চা খাচ্ছে, লাল চা যেটা বলা হয়। তো আমি ভাঁড়ে দুধ চাটা খাচ্ছি, আর চায়ের চুমুকটা দিতে খুব অসাধারণ টেস্ট অনুভব করলাম। তো এখন সামনের দিকে এসে আরেকটা দেখুন, সামনের দিকে একটা এরোপ্লেন উড়ে গেল। আর এখন এখান থেকে বেরিয়ে যাব, এখন বিকেল হতে গেল, তো এখান থেকে আমি বেরিয়ে যাব। আর সল্টলেকের রাস্তা খুব অসাধারণ লাগে, লাইট থেকে এ থেকে রাস্তাঘাট। আর সাইডে দেখতে পাচ্ছি খুব অসাধারণ সব বিল্ডিং, অফিস, বড় বড় সব কোম্পানি সেক্টরেই আছে, 5A 4A বলুন। আর সাইডে অসাধারণ লাইটিং রাখছে, আর ফ্ল্যাট ফ্ল্যাট কি সুন্দর দেখাচ্ছে বড় বড়। তো এখন আমরা সামনের দিকে যাব, আর সামনের দিকে গিয়ে দেখতে পাচ্ছি ITC royal Bengal, অসুন্দর সুন্দর লাগছে। আমাদের ওয়েস্টবেঙ্গলের সবচেয়ে সুন্দর হোটেল, যেটা সন্ধ্যেবেলা খুব ভালো লাগে লাইট থেকে, আর লাক্সারি হোটেলও বলতে পারেন আমাদের এখানে। তা একটু সামনের দিকে যেয়ে সায়েন্স সিটি পড়ছে, আর সায়েন্স সিটির সাইডে সেই ঝুলন্ত সুইমিং পুল যেটা হোটেল আছে, মানে দু সাইডে বিল্ডিংয়ে অ্যাটাচ করা, ওটা খুব অসাধারণ লাগছে। আপনাকে দেখুন খুব ভালোভাবে আমি জুম করে দেখাচ্ছি, আর ভিউটা শুধু অনুভব করুন কি সুন্দর লাগছে। আর এখানে রাস্তাঘাট এখান থেকে যাওয়ার রাত্রেবেলা নাইটের ভিউটা খুব অসাধারণ লাগে, কিন্তু এখানে রাস্তাঘাটে প্রচুর জ্যাম থাকে সন্ধ্যেবেলা। যারা যারা সেক্টর 5-এ কাজ করে সবাই জানেন এই ব্যাপারটা, নতুন করে কিছু বলার নেই। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার মনে হলো এটা একটা ব্লগ করে দেখা দরকার, তাই দেখিয়ে দিলাম রাতের নাইটের ভিউটা। আর এখানে জ্যামও প্রচুর রাস্তাঘাটে, আর সুন্দর কিন্তু ভালো লাগছে। এখান দিয়ে আপনি যখনই যাবেন বাইক নিয়ে রাতের দিকে, মিনিমাম রাত 10টা 12টা 1টা 2টা আরও ভালো লাগে, যারা রাইডে বেরোয় তারাই যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে, বাই বাই। আপনারা দেখছেন DIPANJAN INSIDEHITE VLOG।